Hello everyone, welcome back to my channel Priya Official blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে রেসিপিটা কি আছে। আজকে রেসিপি হবে পনিরের রেসিপি। তার আগে বলি, যারা আমার ভিডিওটা দেখছে তারা নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো আছো অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন প্রেস করো। তাই চলো ভিডিওটা শুরু করি। আজকের রেসিপিটি হবে paneer পোস্ত। paneer পোস্ত করার জন্য কি কি আমি ব্যবহার করব সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তাই চলো প্রথমে শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য তেল দিয়ে আমি পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। সেগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নাড়িয়ে নেব কড়াইতে, তাহলে সাদা যে কাঁচা ভাবটা থাকবে সেটা কেটে যাবে। একটু ভাজা ভাজা হবে, কিন্তু বেশি করব না, সাদা ভাব থাকবেই, জাস্ট এপিট ওপিট করে একটু লাল করে নেব। তাহলে চলো সেগুলো করে নিই। পনিরটা বেশি ভাজলে একটু শক্ত শক্ত হয়ে যায়, তা তোমরা যদি একটু হালকা করে ভেজে গরম জলে ভিজিয়ে রাখো তাহলে খুব সুন্দর সফট হয়। তা আমি পনিরগুলোকে হালকা করে, খুব হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে কি কি উপকরণ আমি ব্যবহার করছি বলি। আমি পনিরগুলো প্রথমে ভেজে রেখে দিলাম। এর মধ্যে নিচ্ছি দুটো টমেটো। দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, এটা আমি পেস্ট করব মশলার জন্য। আর একটা নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, এটা আমি ফোড়নের জন্য। তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, এটা আমি ফোড়ন দেবো। আর আমি সঙ্গে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু আর কিশমিশ দুটো আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এটা পেস্ট হবে। তার সঙ্গে নিয়েছি চালমগজ, এটাও পেস্ট করব। আর তার সঙ্গে নিয়েছি অবশ্যই অবশ্যই পোস্ত। পোস্তটা পরিমাণে একটু বেশি নিতে হবে, যেহেতু রান্নাটা হবে পোস্ত দিয়েই। আর আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা আলু, আলু বেশি দেবো না, পনিরটাই বেশি থাকবে। তার সঙ্গে হলুদ গুঁড়ো, তার সঙ্গে আছে নুন, তার সঙ্গে আছে সামান্য চিনি। আর রান্নাটা করব সর্ষের তেলে। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি যে চালমগজ, কাজু বাদাম আর পোস্ত নিয়েছি, এই যে কাজু বাদাম, পোস্ত আর চালমগজ, এই তিনটে আমি পেস্ট করে নেব। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, মিক্সিতেও তোমরা পেস্ট করতে পারো, কিন্তু আগেকার দিনে মানুষরা বলে শিলনোড়ায় বাটলে তার স্বাদটা অন্যরকম হয়। তা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে আমি যে একটা আলু ডুমো ডুমো করে কেটেছি সেটাকে একটু ভেজে নেব।
একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা কষিয়ে নিয়ে নিলে আমার সুবিধা হবে রান্নাটা করতে। তা আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি সামান্য নুন। এটা কিছুক্ষণ আমি ভাজা ভাজা করব। তা এটা একটু নাড়িয়ে নিলাম, নুনটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। হয়ে গেছে আমার আলু সিদ্ধ এবং ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। আমি এটা একটা বাটিতে তুলে রাখছি। এইবার যে আমি মিশ্রণটা করেছি পেস্ট, সেগুলো দিয়ে ভালো করে একটা গ্রেভি তৈরি করব। ওই যে তেল আছে, আলুগুলো তোলার পর যে তেলটা আছে, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। বেশি তেল আমি ইউজ করব না। তা ওই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। ওটা দিয়ে একটু রেখে তার মধ্যে আমি দেব দুটো টমেটো পেস্ট, যেটা আমি করে রেখেছিলাম। এই টমেটো পেস্টটা প্রথমে দিচ্ছি, তার কারণ একটু টমেটোটা সেদ্ধ হবে আর একটু কালচে লাল একটা ভাবটা আসবে। তো এর মধ্যে আমি সামান্য নুন দেব, তাহলে টমেটোটা সিদ্ধ হতে সুবিধা হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। তা আমি দিয়ে সামান্য হলুদ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে আমি কষাবো। একটু তেল বেরিয়ে আসবে টমেটো থেকে, সেটার জন্য ওয়েট করব কিছুক্ষণ। তা চলো টমেটোটা আগে ভালো করে কষিয়ে নিই। যত মশলা কষাবে তত রান্নার স্বাদ সুন্দর হবে। তা এর মধ্যে আমি একটু ঢাকা দিচ্ছি, তাহলে টমেটোটা ভালো সিদ্ধ হয়ে যাবে। তা দেখো টমেটো আমার ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি যা মিশ্রণ আছে সেইগুলো সব এক এক করে দিয়ে দেব। এর মধ্যে প্রথমে দিচ্ছি যেটা আমি পেস্ট করেছিলাম, কাজু বাদাম, কিশমিশ, চালমগজ আর পোস্ত, এগুলো আমি বেটে নিয়েছিলাম, সেটা প্রথমে দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে মিক্স করব। আমি একটু কিশমিশ আলাদা করে রেখে দিয়েছিলাম, পুরোটা আমি বাটিনি, একটু রেখে দিয়েছিলাম। এবং বাটির মধ্যে যেটা একটু লেগেছিলো তার মধ্যে সামান্য জল দিয়ে এটা দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে টমেটোর সঙ্গে পোস্ত বাটাটা মিশ্রণটা পেস্ট করে ভালো করে নাড়াতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে একটা তেল ছেড়ে আসবে, যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ ভালো করে নাড়াতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ বেরোবে। এবার আমি সেটা ভালো করে কষাচ্ছি, তোমরাও এরকমভাবে কষিয়ে নেবে। মশলাটা আর টমেটো আর পেস্টটা যেটা করেছি সেটা ভালোভাবে মিক্স করতে হবে, একটা তেল ছেড়ে আসবে। তারপর এর মধ্যে যে আমি কিশমিশ রেখেছিলাম বাকিটা গোটা, এটা দিয়ে দিতে হবে। এটা যখন খেতে বসবেন, লুচি পরোটা ভাত যার সাথেই খাওয়া হবে, যখন কিশমিশটা গোটা মুখে পড়বে খুব মিষ্টি মিষ্টি লাগবে, সুন্দর একটা স্বাদ লাগবে। এর মধ্যে আমি কোনো ঝাল ব্যবহার করব না, কেননা রান্নাটা হচ্ছে পনির পোস্ত, আর পোস্ত মধ্যে ঝাল খুব কমই ব্যবহার করবো। আর এর মধ্যে কাজু কিশমিশ এগুলো মিষ্টি জাতীয় জিনিসই পুরো ব্যবহার হচ্ছে, এর মধ্যে কোনো ঝাল হবে না। আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু আর পনিরটা যেটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তাহলে এইগুলো একটুখানি ওই পেস্টের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পনিরটা যেহেতু এখন দিলাম, পনিরটা তোমরা পরেও দিতে পারো, এখন দিয়েছি কারণ তাহলে মশলায় যে নুনটা রয়েছে সেটা পনিরের মধ্যে ঢুকবে এবং খেতে খুব ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা তোমাদের পরিমাণ মতন দেবে, তোমরা যেরকম গ্রেভি পছন্দ করবে ঠিক সেরকমই জল দেবে। আমি একটু জল বেশিই দিচ্ছি কারণ আমি এটা ভাত দিয়ে ব্যবহার করব, তোমরা লুচি পরোটা রুটি সব কিছুর সঙ্গেই এটা খেতে পারবে। তা তোমরা যদি মনে করো জল কম দিয়ে গ্রেভিটা কম করবে তা তোমরা দিতে পারো, তোমাদের প্রয়োজন মতন জলটা দেবে। তা আমি একটু বেশি দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি কাজু কিশমিশ পোস্ত চালমগজ যেহেতু ব্যবহার করেছি কোনো রকম এর মধ্যে থাকবে না লঙ্কা। এবার দিলাম এর মধ্যে চিনি, কেননা রান্নাটা হবে পুরো মিষ্টি, খুব মিষ্টি করবো না কিন্তু মিষ্টি মিষ্টি একটা ভাব থাকবে। আমি চিনি দিয়ে দিয়েছিলাম। আর এই যে গরম মশলা যেটা ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, এই কটা আমি ভালো করে বেটে নিয়েছিলাম শিলনোড়ায়, নিয়ে এটা আমি মিক্সারটা দিয়ে দিলাম। তোমরা সানরাইজে গুঁড়ো মশলাটা দিতে পারো, কিন্তু ওটা এই রান্নায় দিলে সেরকম স্বাদ আসে না। তোমরা যদি এই দারচিনি গোটা গরম মশলা যদি একটু বেটে নাও বা শুকনো কড়াইতে নাড়িয়ে নিয়ে একটু বেটে নাও, বেটে নেওয়ার পর যেটা দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে, গন্ধটাও ভালো হয়। তা আমি এবার এটা ভালো করে নাড়িয়ে নেব। মিষ্টিটা তোমাদের পরিমাণ মতন দেবে, কেননা কাজু কিশমিশ যেহেতু দিচ্ছ এটার মিষ্টিটা অলরেডি হয়ে থাকে, তা মিষ্টিটা লাস্টে যে চিনিটা দেবে সেটা তোমাদের প্রয়োজন মতন। তা রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। তোমাদের কীরকম লাগলো একটু বলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করো। তাহলে আজকে এই অবধি, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন প্রেস করো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।